গতকাল লক্ষ্যকণ্ঠে গীতাপাঠ অনুষ্ঠানে বিজেপি তথা আরএসএস এর আমন্ত্রণ সত্ত্বেও মুখ্যমন্ত্রী যাননি বলে suvenduadhikari বলছেন তিনি নাকি হিন্দুই নন। তাহলে প্রশ্ন উঠছে যে জগন্নাথ দেবের মন্দিরে যখন suvenduadhikari আমন্ত্রিত হওয়া সত্ত্বেও যদি না গিয়ে থাকেন, তবে তিনি কি তাহলে হিন্দু হলেন? আসলে কে হিন্দু কে নয় সেটা কি বিজেপি ঠিক করে দেবে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জন্মসূত্রে একজন ব্রাহ্মণ ঘরের মহিলা, তিনি অত্যন্ত নিষ্ঠা সহকারে হিন্দু সমস্ত নিয়মকানুন পুজো অর্চনা পালন করেন। তেমনি তিনি ছিলেন আবার কি না, তিনি অত্যন্ত সর্বধর্ম সমন্বয়ের একজন মুখ্যমন্ত্রী, একজন মানুষ। তিনি সমস্ত ধর্মকে সম্মান জানান, তিনি কোনো ধর্মকে ছোট করেন না। এটাই তো প্রকৃত হিন্দু ধর্ম। হিন্দু ধর্ম কি শেখায় আমাদের? টলারেন্স শেখায়। স্বামী বিবেকানন্দ, শঙ্করাচার্য কি বলেছেন যে কোনো ধর্মই ছোট নয়। অর্থাৎ তুমি হিন্দু ধর্ম পালন করতে পারো, কিন্তু তুমি মুসলিম ধর্ম, খ্রিস্টান ধর্ম বা বৌদ্ধ ধর্ম, অন্য কোনো ধর্মাবলম্বীকে তুমি কখনো ছোট করতে পারো না, তাকে নিন্দা করতে পারো না, তাকে ঘৃণা করতে পারো না। আর তা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তো এই বার্তাই দিতে চলেছেন। তিনি সব জায়গায় তো এটাই বলেন যে সর্বধর্ম সমন্বয়, উৎসব যার যার, ধর্ম যার যার, উৎসব সবার। অর্থাৎ তার মানে কি, মুখ্যমন্ত্রী এমন একজন হিন্দু, তিনি সত্যিকারের হিন্দু বলেই আজকে বিবেচিত হবেন। কারণ suvenduadhikari র মতো ওরকম মেকি হিন্দু নয়। কিছুদিন আগে অন্য ধর্ম থেকে তিনি কি কি করেছেন সে সবাই তো জানে, যখন তিনি তৃণমূলে ছিলেন। আজকে তিনি হঠাৎ করে একেবারে কাক হয়ে ময়ূরের পুচ্ছ তিনি গায়ে ধারণ করছেন। এটা কি কখনো হয়? আপনি তার রাতারাতি হিন্দু হয়ে যাবেন আর আপনি সেই সার্টিফিকেট দেবেন মুখ্যমন্ত্রীকে? আপনার কাছ থেকে, বিজেপির কাছ থেকে কোনো সার্টিফিকেট মুখ্যমন্ত্রী লাগবে না। আপনাদের এটা বিজেপি স্পন্সর্ড অনুষ্ঠান হয়েছে ওটা, এটা গীতাকে সামনে রেখে আপনারা তো রাজনীতির ঘোলা জলে মাছ ধরতে চাইছেন। এটা কেন মুখ্যমন্ত্রী আপনাদের সভায় যাবেন? তাহলে আপনি কেন সেদিনকে জগন্নাথ দেবের মন্দির উদ্বোধনে গেলেন না? সেটা তো হিন্দুদের কাছে পরম একটা পবিত্র জায়গা, বহু লোক যাচ্ছেন। আপনাদের দলে dilipghosh গিয়েছিলেন, তবে আপনি বিরোধী দলের নেতা হয়ে কেন গেলেন না? তাহলে আজকে আপনি বিচার করছেন মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু কি হিন্দু নয়, এই আপনাদের মানুষ মানবে না, মানুষ আপনাদের গ্রহণ করবে না এটা। দেখুন এই প্রসঙ্গে kunalghosh কি বললেন।
দীঘাতে যখন jaganathdhum তৈরি হচ্ছিল তার উদ্বোধনী অনুষ্ঠানে, দীঘার অনুষ্ঠানে dilipghosh গেলেন, বিজেপির নেতা, তাহলে suvenduadhikari সেই জেলার বাড়ি, তাহলে তিনি গেলেন না কেন? তাহলে কি তিনি একটু একটু কম হিন্দু? দীঘার মন্দিরে তো যাননি। তো তারা আবার কি করে মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেন? আর একটা কথা আমরা শুধু বলবো যে এই কাউকে দিয়ে এটা করানো, কাউকে দিয়ে যে গীতা পাঠ করানো, আবার কাউকে দিয়ে বলানো যে আমরা এবার কোরআন পাঠ করব। আমরা আবার বলছি গীতা এবং কোরআন বা বাইবেল থেকে গ্রন্থ সাহেব যা আছে সবকটি হচ্ছে অত্যন্ত পবিত্র। প্রত্যেকটির প্রতি আমাদের সমান শ্রদ্ধা ভক্তি আছে। আমরা কেউ গীতা অনুযায়ী আমাদের ইয়ে রাখি, কেউ আমরা সেখানে কোরআন অনুযায়ী, কেউ বাইবেল অনুযায়ী। তো সেই জায়গায় দাঁড়িয়ে এভাবে এইটা কোনো একটা দিল্লির অদৃশ্য সুতোয় এই দুপক্ষকে পুতুল নাচানো হচ্ছে। কারণ উন্নয়নের রাজনীতিতে যারা পাচ্ছে না তারা পুতুল নাচাচ্ছে। আমি শুধু এইটুকু বলে দিতে পারি যে আমরা গীতা এবং কোরআন গীতা এবং কোরআনকে সামনে রেখে বাহুবল, এতে তো এই বইগুলিকে, এগুলো তো আমাদের অন্তরের বই, এগুলিকে তো অপমান করছেন এরা। যারা গীতা পাঠের নাম বলছেন, গীতার দর্শন অনুযায়ী চলছেন তারা, বা পাল্টা দুম করে বলে দিলেন আমরা এত লক্ষ কণ্ঠে, এটা লক্ষ্যের বিষয় নয়। একজন মানুষ মন থেকে গীতা পাঠ করলেও সেটা পাঠ। একজন মানুষ আল্লাহকে প্রার্থনা করে কোরআনে বিশ্বাস লাগলেও সেটা বিশ্বাস। তার সঙ্গে আমি কজনকে ডাকছি, এটা রাজনৈতিক বাহুবল প্রদর্শনের কোন রকম জায়গা নয়। এটা হচ্ছে একেবারে দিল্লি থেকে সুতোর টানে পুতুল নাচের মতো বাংলাকে ডিস্টার্ব করতে, আসল ইস্যু বাংলার প্রতি বঞ্চনা, এগুলো থেকে নজর ঘোরাতে। তাই মানুষকে, কিছু মানুষকে হিন্দু ধর্ম দেখাও, কিছু ধর্ম মানুষকে মুসলিম ধর্ম দেখাও, দিয়ে এদের মধ্যে লড়িয়ে দাও। লড়াইটা ওই এখানে গীতা পাঠ, ওখানে কোরআন পাঠ। তাহলে দিল্লি যে বাংলাকে টাকা দিচ্ছে না, দিল্লি যে বাংলা ভাষাকে অপমান করছে, এই যে মানুষের রুটি কাপড়া মাকান আর অধিকারের লড়াই, তার থেকে নজর ঘুরিয়ে দেওয়া যাবে। পবিত্র গীতা এবং পবিত্র কোরআন, মানুষ এদের উপর বিশ্বাস রাখেন। এই রাজনৈতিক পুতুল নাচে যারা খেলাচ্ছে এবং যে পুতুলগুলো এখন আমাদের সামনে নাচছে, তাদের বাংলার মানুষ ক্ষমা করবে না।
বলছি শুভেন্দু না, 8টা প্রাইভেট সিকিউরিটি বাউন্সার তাকে নিয়ে ঘোরার সিদ্ধান্ত নিয়েছেন
এক মিনিট,
এবং বলছেন কোর্টে যাবেন, কারণ হচ্ছে ওনাকে খুন করা হতে পারে যে কোনো সময়, সিকিউরিটির জন্য কোর্টে যাবেন।
যাবেন, এখন কারোর যদি মনে হয় তো তিনি যাবেন। তার কারণ ওনাকে মাথায় রাখতে হবে যে উনি মানুষের বিশ্বাসকে এমনভাবে নিয়ে রাজনীতিতে প্রয়োগ করছেন। আরে যে ব্যক্তি 2019 সালে বিজেপির লোকসভার প্রার্থী ছিলেন, কোন বিজেপি? যে বিজেপি বাবরি মসজিদ ভেঙেছে, যে বিজেপি বাবরি মসজিদ ভেঙেছে হুমায়ুন কবির তাদের প্রার্থী ছিলেন, তিনি আবার তার মতো করে অন্য দল করেছেন।
পাঠিয়ে দিবে।
ফলে এই গোটা বিষয়টা মানুষকে এত বেশি বিভ্রান্ত করছেন। তাই এই যে আমার এই হতে পারে ওই হতে পারে, উনি নিজের কথা নিজে বলছেন, তৃণমূল কংগ্রেস বা আমাদের দিক থেকে ওনার অ্যাটলিস্ট কোনো ভয় নেই, কারণ আমরা এই ধরনের কোনো রাজনীতি করি না। এবার ওনার কাছে প্রচুর টাকা হয়েছে, তা এখন তিনি যদি 8 জন 10 জন সঙ্গে নিয়ে ঘুরলে ওনার ঘুরতে ভালো লাগে, তো উনি ঘুরবেন, ওনার ব্যাপার।
গতকাল উনি
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।